হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হাই ফ্রেন্ডস,
আজকের কিন্তু মানে যে বিষয়টা, মানে ভিডিওর যে বিষয়টা খুবই সফিস্টিকেট বিষয়। মানে BANGLADESH-এ সম্প্রতি যে কোটা সিস্টেম নিয়ে যেতে, তার নিয়ে BANGLADESH-এ কিন্তু একটা হুলস্থুল বেঁধে গেছে। মানে বিষয়টা খুবই ভালো বিষয় না, সত্যি কথা বলতে জানি না কি হবে এই কোটা বিষয়টা, কি ঘটবে সেটা আমার বন্ধু বলবে পুরো ব্যাপারটা। তো
খুব দুঃখের সহিত জানাতে হচ্ছে যে BANGLADESH-এ যে কোটার বিরুদ্ধে যে প্রতিবাদ চলছে তাতে অনেক সাধারণ যারা অল্প বয়সী ছেলে তারা অলরেডি শহীদ হয়েছে। এটা বিভিন্ন রকম বাংলাদেশি মিডিয়ায় আমরা খবর পাচ্ছি। ঘটনাটা যেটা খুব গুরুত্বপূর্ণ দিকে মোড় নিচ্ছে আস্তে আস্তে, সেটি হচ্ছে, দেখুন বিষয়টা আপনারা ঠিক করবেন, এটা BANGLADESH-এর সরকার ঠিক করবে, কিন্তু ঘটনাটা যেটা সেটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা। তার কারণ হচ্ছে এই যে কোটা যে সিস্টেম, এটি কিন্তু BANGLADESH-এ স্বাধীনতার পর থেকেই BANGLADESH-এর মুক্তিযুদ্ধের যারা ছিল তাদের পরিবারের লোক এবং একটা বড় অংশের তারা কোটার মধ্যে পড়ে যাচ্ছে। ফলে সাধারণ যারা মানুষ বা সাধারণ ছেলে তারা কিন্তু এই কোটার জন্য তারা উচ্চশিক্ষায় যেতে পারছে না, বা কোনো সরকারি চাকরি থেকে শুরু করে ডাক্তারি বিভিন্ন রকম প্রবেশিকা পরীক্ষা বা চাকরি বাকরির ক্ষেত্রে তাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখন তাদের বক্তব্য যেটা, সেটা হচ্ছে এই কোটা কেন থাকবে? এই কোটা থাকার জন্যই অনেক ছেলে আছে যারা তাদের ভবিষ্যৎটা সুনিশ্চিত করতে পারছে না। অনেক হয়তো যারা সেইভাবে যোগ্য নয়, সেই যোগ্যতা না থাকা সত্ত্বেও শুধুমাত্র কোটার ভিত্তিতে তারা কিন্তু বিভিন্ন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম পদে তারা কিন্তু বসে রয়েছে। আর এর বিরুদ্ধেই BANGLADESH-এ একটা বড়সড় প্রতিবাদ শুরু হয়েছে,
তবে যে জিনিসই হয়ে থাক, যে জিনিসটা BANGLADESH-এ যেটা হচ্ছে শুনছি অলরেডি অনেকের নাকি প্রাণ গেছে, সেই নিয়ে একটা র্যাপ এসছে।
অনেক সাধারণ মানুষ মারা যাচ্ছে। হুম হুম
র্যাপটা অনেকে রিকোয়েস্ট করেছে, সেই জন্যই আমরা ওই র্যাপটার রিয়াকশান দিচ্ছি, নালে রিয়াকশান দেওয়ার কোনো ইচ্ছা ছিল না।
অবশ্যই সেটি।
তো চলুন দেখি, সেটা দেখে নিই।
52 তে 24 এ তফাত কইরে? কথা ক। দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে? কথা ক। আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক। কাল সাপ ধরছে গলা পেঁচায়, বাইর কর সাপের মাথা কো। 52 তে 24 এ তফাত কইরে? কথা ক। দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে? কথা ক। আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক। কাল সাপ ধরছে গলা পেঁচায়, বাইর কর সাপের মাথা কো। জোর যার মুল্লুক তার, আগে কম মুল্লুক কার? লাঠির জোরে কলম ভাঙে শান্তির নামে লয় জিগা তাইলে রাজাকার। আমার মানচিত্র কান্দে আজকা দেখা দেশের হাল রে, লাল সবুজের পতাকা মা পুরাটাই দেহি লাল রে, তলোয়ার একাডে জাগর হওয়ার কথা ঢাল রে, বাপের জিব্বাই সইতারে না উচিত কথার ঝাল রে, তোর দালালের মাইরে মাইরা দেশের বাইরে, দলের বাইরের শেল্টার লইয়া মারস নিজের বাইরে, যখন দেশ বেচা ক্যাশ করস দেশ প্রেম যায় কই তোর, মাইরা জাগর মাথা ফাটাস মারতি হইলে বইন তোর, মাইয়া পোলা ফ্রন্ট লাইনে অনলাইনেও সিন্ডা, টোকাই ঘুরে চাকুয়াতে ঠোলা চুরি
স্টপ করতে বাধ্য হলাম। গানটার মধ্যে কিন্তু অনেক কিছু কথা বলছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এর ভিতরে কিন্তু অনেক রকম বিষয় রয়েছে যেগুলো কিন্তু সমস্ত এই বিষয় নিয়ে কিন্তু বলছে। তো আগে দেখা যাক, গানটা শুনে নিই।
পিন্দা, মারতে আইলে মাইরা দিবি মুর্দা নাইলে জিন্দা, রাইত দেখা ডরাইস না কেউ রাইতের পরে দিনটা, 52 তে 24 এ তফাত কইরে? কথা ক দ্যাশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে? কথা ক আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক কাল সাপ ধরছে গলা পেঁচে বাইর কর সাপের মাথা কো। 52 তে 24 এ তফাত কইরে? কথা ক দ্যাশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে? কথা ক আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক কাল সাপ ধরছে গলা পেঁচে বাইর কর সাপের মাথা। নিজের বাইর গোস খাস বিবেকের তল পেডে পোস্ট মাইরা, আওয়াজ তুলে যারা অগো টিটকারি দেশ পোস্ট মাইরা, ছাত্র দিছে ভাষাই না দেশ বানাইছে ছাত্ররা, যে হাতে কলম খাতা ওই হাতে দেশ হাত করা, মুক্তির লেগা যুদ্ধ কইরা মুক্তি নাই তোর মিলল কই, ভাষার লেগা লইরা যদি বোবা হই এই পইরা রই, এই বেটা তোর যুক্তি কই, মিরা মিরা যত উক্তি কই, দেশের মেরুদণ্ড ভাঙতে যাই আর নিজের কবর নিজে খুরবি ওই দেশ।
তো মোটামুটি আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, র্যাপটা মাঝে মাঝে বন্ধ করার কারণ এটাই হচ্ছে কিন্তু দেশের সম্পর্কে কিন্তু র্যাপ হলেও মানে পুরো বিষয়গুলো কিন্তু বলছে একটা একটা করে। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবক দিয়া কামের সময় সইরা যাস, কার রক্তে পাড়া দিয়া বিজয় মিছিল কইরা যাস, মায়ের বুক খালি কইরা রঙের মহল কইরা যাস, বাচ্চা থাক খালি জানি ভিতরেতে মইরা যাস, জবান খুললেই জবান ছিলাই আর সিলাইবো কয়জনের, একজনে মা পইরা গেলেও খাড়ায় যাইবো ছয়জনে, জন্ম লইছি মরতে মরার ডর দেয়স না আমাগো, এক সে জানে মরলেও লাখো সে জান কইব কথা ক। 52 তে 24 এ তফাত কইরে? কথা ক দ্যাশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে? কথা ক আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক কাল সাপ ধরছে গলা পেঁচে বাইর কর সাপের মাথা কো। 52 তে 24 এ তফাত কইরে? কথা ক দ্যাশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে? কথা ক আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে? কথা ক কাল সাপ ধরছে গলা পেঁচে বাইর কর সাপের মাথা কো। কথা।
তো শুনলেন মোটামুটি গানটার মধ্যে কিন্তু অনেক কিছু ব্যাপার রয়েছে, এমন র্যাপ হলেও কিন্তু অনেক কিছু বলে দিয়ে গেল দেশের সম্পর্কে। এবার জানি না, দেখুন অ্যান্টিকোটা মুভমেন্ট আপনি সাপোর্ট করেন কি করেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু BANGLADESH এ যে অবস্থা তৈরি হয়েছে আমরা আশা করব তাড়াতাড়ি সেই ব্যাপারটা যেন সুস্থ আবার BANGLADESH এর আগের মতো BANGLADESH যেন হয়ে ওঠে, আর এই ব্যাপারটা যেন মীমাংসার মাধ্যমে সবকিছু ঠিকঠাক হয়ে যায়,
সুস্থ সমাধান হয়ে যায়। এবং আমরা শুনতে পাচ্ছি BANGLADESH এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি নাকি সুপ্রিম কোর্টে, BANGLADESH এর যে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টে ঢুকে গেছে সংবিধান যদি পরিবর্তন কিছু করা যায়। আমরা চাইছি এইভাবে নিরীহ মানুষ যাতে এইভাবে না মরে যায়,
না মরে, যাতে আগামী দিনে BANGLADESH আবার আগের জায়গায় ফিরে আসে।
ফিরে আসে।
তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওর অরিজিনাল লিঙ্ক তো প্রতিবারের মতো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার কাল দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে।